নমস্কার বন্ধুরা, BONGO GHAR-এ স্বাগত। তো আমি অনেক দিন পর আপনাদের সামনে এসছি বা কটা কথা বলার জন্য এসছি। তো কিছু দুঃখের কথাই বলবো, খুব কষ্টের কথা। তো আমিও মাঝখানে খুব অসুস্থ ছিলাম, তো আমি এখন আগে থেকে ভালো আছি। আমার অসুস্থতা আর কথা বলে লাভ নেই, এর থেকে ভয়ঙ্কর একটা আমাদের জীবনে ঘটনা ঘটে গেছে। সেটা হলো, ওর সঙ্গে আমাদের রক্তের কোনো সম্পর্ক নেই, আত্মার সম্পর্ক আছে। আমার ভাই বলুন, দেওর বলুন, হিতাকাঙ্ক্ষী, আমাদের ফ্যামিলি একজন, মনে করুন একজন মেম্বারই ও আমাদের ফ্যামিলির একজন। ও বড় মাপের একজন ইলেকট্রিশিয়ান। তো আজকে ও কাজ করতে গিয়ে দোতলা চিলে কোঠার থেকে পড়ে গেছে। পড়ে গিয়ে একটা বেসরকারি হসপিটালে ওকে নিয়ে গেছে। ওর বাইরে কিছু হয়নি, যা হয়েছে ব্রেনের ভেতরে হয়েছে। তো বুঝতেই পারছেন, আমি ভেঙে এত কিছু বলবো না। ব্রেন কাজ করছিল না আজকে প্রায় 4 দিন না 5 দিন। আজকে ওকে আমি দেখতে গিয়েছিলাম, হসপিটালে ভর্তি হওয়ার পর আজকে গিয়েছিলাম। একটা কথাই বলছি, জীবনে কোনো দিন ও কারুর ক্ষতি করেনি, কোনো দিন না। ও শুধু মানুষের ভালোই করেছে। এক ডাকে আমাদের এই পাড়ার মধ্যে ওকে এক ডাকে সবাই পায়। ওর কাজ, ও বড় মাপের একজন ইলেকট্রিশিয়ান, এত ভালো কাজ ওর। আমি একটা কথাই বলবো আপনাদেরকে, যে আমার ভাই যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে সে তার মা, বৃদ্ধ মা, তার কাছে যেন ফিরে আসে। তার একটা সন্তান আছে ছোট, 12-13 বছরের, তার ওয়াইফ, তাদের কাছে যেন ফিরে আসে। আমাদের সবার জন্য আর প্রার্থনা করবেন আমার ভাই যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আমি এই জন্য এতদিন আসতে পারিনি, এটুকু বলার ছিল আপনাদেরকে। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার ভাইয়ের জন্য একটু ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়।